বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শাফি আল্লাহ মাফি ফি আমানিল্লাহ। টাটা টাটা। বুতুমিয়া আইরা, বুতুমিয়া বুদবুদাইয়া আইরা। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। হলিডের পর আজকে ফার্স্ট ডে স্কুলে যাচ্ছে। দীর্ঘ দু টু উইকস লাইক অফ ছিল তাদের স্কুল। আর এর আগে তো আসলে ভ্লগ দেই নাই, সেই বিদায় হচ্ছে গিয়ে তার স্কুলে যাওয়ার ভ্লগ আসলে দেওয়া হয় নাই। অনেক ঠান্ডা আজকে পড়েছে। আজকে হচ্ছে গিয়ে সাত ছয় তারিখ। আর এই যে চলে গেছে, আর আজানের স্কুল বাসে নিয়ে যায়, আবার দিয়েও যায়। এইডেনকে আবার নিয়ে ড্রপ অফ করা লাগে, কারণ সে যেহেতু ট্রয়তে পড়ে। আর আলহামদুলিল্লাহ আজানের হচ্ছে কি এটা সেকেন্ড ইয়ার, মানে সে লাস্ট ইয়ারও গিয়েছে, এইবার হচ্ছে সেকেন্ড ইয়ার, সেপ্টেম্বরে থার্ড ইয়ারে চলে যাবে, মানে তিন বছর। প্রথমে তো হেড স্টার্ট ছিল। তো মাশাআল্লাহ দুই বছর থেকে বেচারা স্কুলে যাচ্ছে। আর আজকে ঠান্ডা, বাপরে বাপ, উফ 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 উফ। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে কি বলে, ও চলে আসবে হচ্ছে গিয়ে, এখন বাজে হচ্ছে গিয়ে এইট থার্টি, বাস এসে নামায় যাবে হচ্ছে গিয়ে টুয়েলভ থার্টি থেকে ফিফটি, সরি টুয়েলভ ফিফটি থেকে ফিফটি ফাইভের মধ্যে। সো এই কয়েক ঘন্টা আমি আসলে ঘুমাইও না, আজকে মাথাটা অনেক ধরছে, মেবি একটু বেডে যাব, তারপর উঠে রান্নাবান্না করব, বাট পানি খাই একটু। তো এখন আসলে দেখাচ্ছি এইডেন স্কুল থেকে চলে আসছে, আর তার একটা প্রজেক্ট বানিয়েছে। এই যে দেখেন একটা পুরো একটা স্টেডিয়াম, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। প্রত্যেকটা জিনিস এত ডিটেলসে সে লাইক এটা মেক করেছে। এই যে দেখেন এইডেন সেরিনা। সো এটা অনেক সুন্দর করে সে বানিয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা জিনিস ছবি থেকে তুলে আমি লাইক অলমোস্ট হচ্ছে কি এক সপ্তাহ যাবৎ দেখছিলাম সেইগুলা নিয়ে প্রিন্ট করছে।
পুরো একটা ইয়ে বানাই লিছো।
তার বাবাও হেল্প করেছে যে প্রিন্টিংয়ে যে ছবিগুলো প্রিন্ট করে করে দিয়েছে। আর এই হচ্ছে গিয়ে আমার এই ডেন স্কুল থেকে চলে আসছে, সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ তার প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে, পুরো একটা স্টেডিয়াম বানিয়ে ফেলেছে বাস্কেটবলের। যেহেতু সে বাস্কেটবল অনেক অনেক বেশি পছন্দ করে সেজন্য দুইজনই চলে আসে স্কুল থেকে। আজান তো চলে আসে একটু আর্লি, আর এইডেন হচ্ছে গিয়ে একটু পরে আসে। আজকে আপনাদের সাথে একটা হোল শেয়ার করব, অনেক দিন কোনো হোল শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করব একটা হোল। এই ডিনার সেটটা আমি নতুন কিনেছি, এই যে পুরো সেট আপ যেটা দেখছেন প্রত্যেকটা জিনিস আসলে নতুন কিনেছি। এই গোল্ড সেটটা হচ্ছে গিয়ে গোল্ড যেই কি বলে থালিও বলতে পারেন, সেটা কিনেছি হচ্ছে গিয়ে আমাদের এখানকার লোকাল একটা স্টোর থেকে। এই প্লেটটা কিনেছি হচ্ছে গিয়ে কোথা থেকে কিনলাম, উফ ও হোম গুডস থেকে। আবার শেফিং ডিশ যেটা গোল্ড দেখতে পাচ্ছেন সেটা কিনেছি হচ্ছে গিয়ে অনলাইন থেকে। তো এই হচ্ছে গিয়ে প্লেট, এই প্লেটটার সেটটা অনেক সুন্দর, সাথে এই ইয়েটাও অনেক ভালো লাগছে। আর এই যে এটা হচ্ছে গিয়ে গোল্ড শেফিং ডিশ, এটা আমি ছয়টা কিনেছি। এটা হচ্ছে গিয়ে আমাদের এখানকার লোকাল হচ্ছে যেটা নাম না কি বলে ড্রিম ডলার মার্কেট বা ড্রিম হোম কালেকশন, সেখান থেকে নিয়ে আসা। আমি ছয়টা কিনেছি, পাঁচটা বক্স খুলি নাই যেহেতু এখন লাগবে না, তো একটা জাস্ট দেখছিলাম যে কেমন লাগে। আর এই যে গোল্ড যেই ডিশগুলা সেটা হচ্ছে গিয়ে ড্রিম হোম কালেকশন থেকে নেয়া। কোয়ালিটি তাদের অনেক অনেক ভালো। এই যে ওদের অনেকগুলা লাইক সাইজ আছে, আমি মনে হয় দুই সাইজ অথবা তিন সাইজ আনছি। এটা হচ্ছে গিয়ে সবচাইতে বড়, আর হচ্ছে গিয়ে বাকি যেটা দেখালাম ওটা ছোট। আর নিচের যেই প্লেসমেন্টটা সেটা হোমগুডস থেকে আস নিয়ে আসছি। অনেক কষ্টে ছয়টা মিলিয়েছি, কারণ ছয়টা পাওয়া যায় না, হলিডে সিজনে এরকম করে আসে। আর এই হচ্ছে গিয়ে ন্যাপকিন এবং ন্যাপকিন রিং, সেটা হচ্ছে অ্যামাজন থেকে অর্ডার করেছি। এই গ্লাসটা হচ্ছে গিয়ে আমি নিয়ে আসছি হোমগুডস থেকে। আর এই বাটিটা হচ্ছে টিমু থেকে নিয়ে আসছিলাম মনে হয়, না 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 সরি, এটাও হচ্ছে গিয়ে ইয়ের হোমগুডসের, বাট এত ভালো না, কোয়ালিটিটা অনেক খারাপ। তো এই হচ্ছে গিয়ে ফুল সেট আপ। আমার প্ল্যান আছে একটা পিঙ্ক ডিনার সেট করব, পিঙ্ক অ্যান্ড গোল্ড। তো এটা অনেক ভালো লাগছে। এই যে দেখতেই পাচ্ছেন পেছনে লাইট টাইট জ্বলছে, মনে হচ্ছে একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব, রাইট? তো আসলে সামনে প্ল্যান আছে কিছু, কেন এত ঝকমকো বলবো নে কেন এগুলো, আসলে এগুলো কিনেছি কিন্তু এমনি, বাট কেনার পর প্ল্যান হচ্ছে যে না একটা পার্টি দিব বা কিছু একটা করব। এখন দেখা যাক কখন করি। আর এই গ্লাসটা না এত সুন্দর পিঙ্ক, সুন্দর মতো এই মানে প্লেটের সাথে মানিয়েছে। আমি প্ল্যান ছিল যে বোলও যদি পেতাম, কাস্টার্ড বোল বা ডিজার্ট বোল, বাট পাই নাই। এই প্লেটগুলো হচ্ছে গিয়ে দুইটা শপ থেকে নিয়ে আসছি, মানে হোম গুডসের।
কারণ একটা দোকানে ছয়টা মেলানো যায় না। আর আমি সব সময় লাইক আমি ছয়টা কিনি না, আটটা কিনতে চাই, কারণ হচ্ছে হঠাৎ যদি একটা বা দুইটা ভেঙে যায় তখন তো সেটটা নষ্ট হয়ে যায়। তো দুইটা এক্সট্রা থাকলে তখন সেটটা থাকে, যেহেতু আমাদের ছয়টা চেয়ারের টেবিল। তো আজকের এই হোল কেমন লেগেছে? আমি নর্মালি ওপেন বাক্স বা এরকম করে খুলি বা দেখাই, আজকে ইচ্ছে হলো যে এরকম করেই দেখিয়ে দিই, ইজি হবে আপনাদের জন্য। পিঙ্ক অ্যান্ড গোল্ড দেখতে এত ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো রুমটা মনে হচ্ছে একদম ফুটে গিয়েছে। আর এই প্লেটটা না মানে অনেক পাতলা, আমি আবার হেভি জিনিসগুলো আমার ভালো লাগে না। আর শেফিং ডিশটা তো আমার এত ভালো লেগেছে মাশাআল্লাহ। বাকি পাঁচটা খুলেও আপনাদেরকে একদিন দেখাবো। পাঁচটা আসলে খুললে না রাখার জায়গা নাই, তো ভাবলাম বক্সেই থাক, একটা খুলি দেখি। তো আমাদের এখানকার আবার আমি আবারও বলছি, ড্রিম হোম কালেকশনে গেলে পেয়ে যাবেন। আর এদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি অনলাইনেও দেখেছি, অনলাইনের কোয়ালিটি আমি আমি শিওর জানি না কেমন হবে, বাট তাদের কোয়ালিটিটা হচ্ছে গিয়ে অনেক হেভি, অনেক ভালো এবং অনেক কি বলে কোয়ালিটিফুল জিনিস বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে ঢাকনা, আর এটার সাথে হচ্ছে ডাবল প্যান আছে, একটা হচ্ছে ওয়াটার পট আর একটা হচ্ছে গিয়ে সার্ভিং যে পটটা থাকে সেটা। আর নিচে তো হচ্ছে গিয়ে কি আছে যে ফিউলের জন্য একটা ইয়ে আছে। তো এই যে কেমন হয়েছে আমাকে জানাবেন, আমার অনেক ভালো লাগছে। আর এগুলার প্রাইস পড়েছে ফাইভ নাইনটি নাইন করে পার পিস, মানে প্লেটের দামগুলা, যেহেতু নিচে এখনও লেখা আছে। আর এই ম্যাটগুলা পড়েছে I think twenty করে মনে হয় পার পিস, আমি ভুলে গিয়েছি, টোয়েন্টি অথবা এইটিন নাইনটি নাইন এরকম করে। এগুলোর প্রাইস এরকম করেই হয়, যেহেতু এগুলো বিডেড আর এগুলো সবসময় পাওয়াও যায় না। আর নিচের এই রানিং কি বলে কি বলে এগুলোকে রানার, রানারটা হচ্ছে এগুলো আমার আগের, গোলটা হচ্ছে আগের, জাস্ট দুইটাকে একসাথে করে সুন্দর করে দিয়ে একটা লাইক কি বলে একটা টেবিল সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এটার সাথে এই ন্যাপকিন ইয়েটা অনেক ভালো গিয়েছে, সেটা হচ্ছে গিয়ে অ্যামাজন থেকে নিয়ে আসি। আপনারা যদি কেউ লিঙ্ক চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। আর ফুল সেট আপ কেমন লেগেছে জানাবেন। আর আমি লাইক অনেক ইয়ে করছি, খুব তাড়াতাড়ি আমার বাসায় দেখি একটা দাওয়াতের ব্যবস্থা করব। এত এত দাওয়াত পড়ছে যে নিজের বাসায় যে কিছু করব সেটারও ইয়ে নাই। লাস্ট উইকে প্ল্যান ছিল পুষ্পর বার্থডে আমার বাসায় করার, আমার একটা ফ্রেন্ডের, বাট হঠাৎ করে হচ্ছে গিয়ে আমার আজানের ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আজানের প্রায় তেরো থেকে চোদ্দোটা দাঁত ফেলে দিয়েছি। লাস্ট কাপল উইকস আমাদের উপর কী দিয়ে যে গেছে আল্লাহ মাবুদ জানেন। আর লাস্ট দুই মাস থেকে সে অনেক কষ্ট করছিল বেচারা, তার জন্য বাংলাদেশে যাওয়াটাও হচ্ছে গিয়ে ক্যান্সেল করি, কারণ আগে হচ্ছে বাচ্চার হেলথ, তারপর হচ্ছে বাকি সব কিছু। আমার প্ল্যান ছিল নভেম্বরে হচ্ছে গিয়ে আমরা সরি ডিসেম্বর এন্ডের দিকে অথবা নভেম্বরের এন্ডের দিকে অথবা ডিসেম্বরের ফার্স্ট উইকে বাংলাদেশে যাব। ইভেন আমার ননাসের সাথে আমি টিকিটও বুক দিয়েছিলাম। আমার একজন ননাস মানে ওর কাজিন, উনি বাংলাদেশে যাচ্ছিলেন, তো ভাবলাম ওনার সাথে চলে যাই, একসাথে গল্প করে করে যাব। তো ওইটা আর আসলে হয় নাই, কারণ হচ্ছে কি আমার আজানের হঠাৎ করে দাঁতের এই প্রবলেমটার কারণে ইমার্জেন্সি তাকে সার্জারি করা লেগেছে। প্রায় তেরোটা দাঁত তারা তুলে ফেলেছে। কোনো একদিন সময় হলে তার পিকচারটা দিব, দেখলে মানে এত ভয় লাগে, বাট এখন আলহামদুলিল্লাহ আজান ঠিক আছে। তো যাই হোক, এখন এত সুন্দর একটা টেবিল সেট করেছি, একটু রান্নাবান্না করব। অল্প একটা রেসিপি মেবি আপনাদেরকে লাইক দেখাবো, কেমন হবে অবশ্যই জানাবেন। আর আমার এই সেট আপটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই প্রোডাক্টগুলোর যদি কোনো কিছু লিঙ্ক জানা থাকে বা শপের নাম তো I think বলে দিয়েছি, তারপরও যদি জানা লাগে আমাকে জানাবেন। আর এই যে দেখেন এই ইয়েগুলা ইলেভেন নাইনটি নাইন করে নিয়েছে ছোটোটা, বড়টা নিয়েছে মনে হয় I think পনেরো ডলার, ফোরটিন নাইনটি নাইন। আরও ছোটো আছে, আমি দুই সাইজের নিয়ে আসছি, আমি আরও দুইটা নিয়ে আসবো। আমি I think চারটা মনে হয় নিয়ে আসছি বা ছয়টা, আমার ঠিক মনে নাই, চারটাই মনে হয়, বড় দুইটা ছোট দুইটা। সো আরও দুইটা নিয়ে আসলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখন বানাবো ঝটপট করে একটা কাবাবের রেসিপি, কাবাব কারি বলতে পারেন। তো এই কাবাবগুলো হচ্ছে গিয়ে আমি আগে থেকে বানিয়ে রেখেছি। আপনারা যদি চান এই কাবাবটা আমি কিভাবে বানাই অনেক ইজি ওয়েতে, আর এই কাবাব দিয়ে কিন্তু মাল্টিপারপাস মানে অনেকগুলা জিনিস করতে পারবেন। আমি যেমন সার্ভ করি, তারপর তরকারি রান্না করি, অ্যান্ড then বার্গারের পেটি হিসেবে ইউজ করি, অনেক মজা হয় এই লাইক বিফ পেটিটা। এটা কিন্তু আমার নিজস্ব ওন রেসিপি দিয়ে বানানো। আর এটা হচ্ছে গিয়ে নিনজা, নিনজাতে হচ্ছে গিয়ে যে দেখেন আমি অল্প একটু তেল দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে কাবাবগুলো দিয়ে দিলাম। আর এখন কাবাবটা রান্না করব। আমি একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে গিয়ে আমি এখানে প্রায় হাফ কাপের চাইতে একটু বেশি নিয়েছি। এই রান্না করতে বেশি সময় টেন টু টোয়েন্টি মিনিটসের মতো লাগে, যেহেতু কাবাবটা রেডি থাকে। তো এইভাবে করে কাবাব আমি কিন্তু প্রায় তিন থেকে চার মাসের মতো করে রেখে দিই ফ্রিজারে। আপনারা চার মাস অনায়াসে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। তো যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর যত শুকনো উপকরণ আছে একে একে সব কিছু দিয়ে দিব। তো এখানে আমি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুনের মতো হচ্ছে মরিচ গুঁড়ো, ঝালটা আপনার ইচ্ছা মতো দিবেন। এই খাবারে একটু ঝালটা বেশি দিলেই ভালো লাগে, বাট আমার বাসায় যেহেতু ঝাল বেশি খাওয়া হয় না সেই ক্ষেত্রে কম দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টিস্পুন হাফ টিস্পুন দিলাম এবং মাংসের একটা মশলা সেটা দিলাম হাফ টিস্পুন। আপনারা ট্রাই করবেন কালা ভুনার মাংসের যে মশলাটা পাওয়া যায় রাঁধুনি, সেটা দেওয়া, সেটা দিলে কিন্তু একটু ডিফারেন্ট একটা ফ্লেভার অ্যাড হয়। এই যে দেখেন আমি এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে দই। আমি এখানে দুধের মধ্যে অল্প একটু ভিনেগার দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এখানে দিয়ে দিয়েছি, দইটা বাসায় ছিল না, টক দই যেটা, এটা একটু মালাই টাইপের হবে।
আর এই যে দেখেন এখন এটা কষানোর পালা, এটা কিন্তু ভালো করে কষাবেন লো আঁচে ফ্লেমে দিয়ে, দরকার হলে অল্প একটু পানি দিবেন, দিয়ে দিয়ে হচ্ছে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেবেন। আমার মশলাটা প্রায় ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট বেশি হলে এটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটো হচ্ছে আমি চেরি টমেটো ইউজ করেছি, আপনার হাতের পাশে যেই টমেটো আছে সেটাই দিবেন। দিয়ে এটাকে আরও দুই মিনিটের মতো কুক করব। আর চলেন দেখি আমার কাবাবের কি অবস্থা। কাবাব কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখেন কাবাবগুলো অনেক সুন্দর করে হয়েছে। যেহেতু কাবাবের মধ্যে হচ্ছে গিয়ে, যেহেতু এটা হচ্ছে গিয়ে কিমা কাবাব, কিমা দিয়ে বানিয়েছিলাম, তো কিমার মধ্যে কিন্তু অনেকগুলো ফ্যাট থাকে, আমরা সবাই জানি। সো ফ্যাটের কারণে দেখা যায় তেলটা আর একটু বেশি বের হয়। তো এখানে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এইখানে ইন the mean time আমার একটা ফোন চলে আসছিল। আমি এটাকে দুই থেকে তিন মিনিট কষানোর পর আমি অল্প একটু হেভি হুইপিং ক্রিম দিয়েছি, একদমই অল্প। তো দিয়ে তারপর কিন্তু আমার যতটুকু পানি বা যতটুকু গ্রেভি দরকার একটু পানি দিয়ে দিয়েছি। ওই পার্টটা আসলে আমার ভিডিও করা হয় নাই, এই যে এই পার্টের কথা বলছি। তো যখন মানে আমি দিয়েছি তখন ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে সামহাও। তো এখন কিন্তু হয়ে গিয়েছে। আমি অল্প পানি দিয়েছি আর অল্প কিন্তু হেভি হুইপিং ক্রিম দিয়েছি। এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিট কুক করব। তারপর উপর থেকে কাঁচামরিচটা দিয়ে দিব। অবশ্যই কাঁচামরিচটা দিবেন, জাস্ট সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এই তো তো আমি এটা আরও দুই থেকে এক মিনিটের মধ্যে কষিয়ে বা নামিয়ে নিব। এই যে দেখেন সুন্দর একটা ডিশে সার্ভ করছি। এত মজার এই কাবাবটা, উফ, না খেলে একদম পুরাই লস। এটা একটা শাহি কাবাব বলতে, কাবাব কারি বলতে পারেন। আমি এই ডিশে নেওয়ার পর উপর থেকে অল্প একটু হেভি হুইপিং ক্রিম আবারও দিয়ে দিব, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। এই যে উপর থেকে দিয়েছি বোঝা যাচ্ছে না, যাই হোক। তো আজকের এই কাবাব কারিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের হাতের পাশে মানে আপনারা যেভাবে করেই কাবাব বানান ওইভাবে করে কিন্তু বানিয়ে কিন্তু এই সেম রেসিপি দিয়ে খেতে পারবেন। আর আপনারা যদি চান আমি এই কাবাবটা কীভাবে বানিয়েছি সেটাও যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন। সামনে যেহেতু রমজানও চলে আসতেছে, এই কাবাবটা কিন্তু বেস্ট, অনেক কিছু মানে এই কাবাব দিয়ে বানানো যায়। তো আজকের মতো কিন্তু বিদায় নিয়ে নিব। অনেক বকবক করেছি, সুন্দর একটা রেসিপিও শেয়ার করেছি আপনাদের সাথে, ভালো লাগলো। তো আজকের মতো কিন্তু বিদায় নিয়ে নিব। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, thank you so much. এবং আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।